যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে তুমি ভেঙে দিলে মন। বৃদির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আর আমি পারি না। কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আর আমি পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবু বলে মন হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। Thank you.
ধন্যবাদ শিল্পী নুপুর আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর গান গাইছেন।
এগুলা গান গাইলে না কিরকম জানি কষ্ট লাগে, মনে ভিতরে একটা
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে নুপুর আপুর গানটা কিরকম হইলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ফেসবুক যারা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম একটা স্কেল আছে না গানের। আমি তো এরকম শিল্পী না, তারপরেও মোটামুটি আমি গান গাইতে পারি ভালো।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো গানে, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।